রোজ দিন এই আলু দিয়ে মাছের ঝোল খেতে ভালো না লাগলে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। প্রথমে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে পেটির মাছগুলোকে দু টুকরো করেছি আর গাদার পিসগুলোকেও দু টুকরো করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, আদা রসুন বাটা, একটা ডিম আর বেশ কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার মাখিয়ে 15 থেকে 20 মিনিট মাছটাকে রেখে দেব। ভালো করে সবকটা মাছের গায়ে মাখিয়ে নেওয়ার পরে তারপরে কেটে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো। একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা ধোয়া ওটা গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। সমস্ত মাছ একই রকমভাবে ভেজে নিচ্ছি। তারপর বেশ কিছুটা পরিমাণ তেল কমিয়ে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন আর পেঁয়াজটাকে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, নুন আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটাতে আমি হলুদ বা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করছি না। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে দিয়ে 3 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে, ওপরে তেলটা ভেসে উঠেছে। এবার গ্রেভির জন্য উষ্ণ গরম জল দিয়ে দেবো। জলটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। সমস্ত মাছগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো দিয়ে দেওয়ার পর মনে হলো আরেকটু জল দিলে ভালো হয়, তাই জন্য আরেকটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মাছটাকে ফোটার জন্য অপেক্ষা করব। অন্য বার্নারে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে রসুন আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কাটাকে 10 থেকে 15 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আগে যে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে 4-5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর অন্য বার্নারে মাছটা যে ফুটতে দিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। সমস্তটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে যতক্ষণ পরিবেশন না করছি ঢাকা দিয়ে রেখে দেব। একবার এইভাবে মাছের তরকারি বানিয়ে দেখতে পারেন, অপূর্ব লাগে। পোলাও ফ্রাইড রাইসের সাথে দুর্দান্ত। আজ তাহলে আসি, ধন্যবাদ।